হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম গ্রাম বাংলায় আরও একটি নতুন ব্লগ। তো আজকে তোমাদের আমি আমাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো। আশিক ভাই কি করো? এবারে কি কি মাছ আছে? হ্যাঁ, সব মাছ। কি মাছ, কোন মাছ বেশি? ও, খাবার দিতেছো? কয় মনের মতো মাছ আছে? হ্যাঁ, তো শুয়ে গেছিল, পানি দেয় মোটর দেয় না, খাবার দিতেছিলা? ও।
তো পুকুর থেকে পরে আমরা আরও ঘোরার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ ধান ক্ষেত। এই গ্রামের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। যারা গ্রামে থাকে তারাই কিন্তু একমাত্র গ্রামের মজা পেয়ে থাকে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রধান ফসল ধান। এখানে ধান ছাড়া কিছুই হয় না। তোমরা দেখতে পাচ্ছ গ্রামীণ পরিবেশ কি সুন্দর, কত সুন্দর গ্রাম, কত সুন্দর রাস্তা, ঘাস, মাটি, কাদা দেখতে পারতেছো। দেখছি আমি ভিডিও করতে করতে যাইতেছি। তো এই গ্রামে কিন্তু সুপারি গাছ, অনেক সুপারি গাছ, সুপারি গাছ আর কাঁঠাল গাছে পুরোটা গ্রাম ভরা। তোমরা দেখতে পারতেছো কি সুন্দর মনোরঞ্জন দৃশ্য, গ্রামের সকালবেলার দৃশ্য কত সুন্দর, তাই না?
তোমরা কলা বাগানের মালিকের সাথে এখন কথা বলবো। হ্যাঁ, কি করেন না না কি করেন এখানে?
তোমার কাজ করতেছি।
এই কলা গাছ কি আপনি লাগাইছেন?
আমি
হুম,
পরিষ্কার করে দিতেছি মাটি সেরকম।
ছোট ছিল না এরকমই লাগাইছেন?
হ্যাঁ
ছোটগুলো লাগাইছিলেন না এরকমই?
হ্যাঁ, শুরু।
ও, কলা হইতে কয়দিন লাগে এরকম এক গাছে?
এক বছর।
হুম, ময়লা পরিষ্কার করলেন না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বাই।
তো গাইস, তার সাথে কথা বলার পরে আমি কিন্তু চলে যাচ্ছি একটা ভূতের একটা স্পেসে। আমি শুনেছি সেখানে নাকি জিন আস্তানা। তো এই গ্রামের পরিবেশ দেখতে দেখতে চলে যাইতেছি। সেখানে একা একা যাইতেছিলাম, মনে একটু ভয় লাগতেছিল। তো আমরা চলে এসেছি সেই জায়গায়। এইখানে ভাই কি মানে আবর্জনা ভাই, দিনের বেলা এটা কাটা দিয়ে উঠে ভাই। তোমাদের দেখানোর জন্য আমি ভিডিও করতে এসেছি, আর না হলে জীবনেও আসতাম না। এই পুরো জায়গাটাই কিন্তু অনেক ভুতুড়ে। এখানে জিনের আস্তানাও আছে বলে শোনা যায়, কিন্তু আমি আজ পর্যন্ত দেখি নাই, কিন্তু শোনা কথা বিশ্বাস করা যায় না, তাও আমি বললাম। এখানে কিন্তু প্রচুর পরিমাণে সুপারি গাছ আছে, বাঁশ ঝোড়। তো এখান দিয়ে আমি যেতেছিলাম, আমার মনে অনেক ভয় লাগতেছিল। তো আমি বেশি দূর সামনে গেলাম না, আর একটু সামনে গিয়ে তারপর আবার ব্যাক করছি।
ভিতরে গিয়ে দেখলাম কালো একটা বিড়াল আমাদের ক্যাট ক্যাট করে চেয়ে রয়েছে। পরে আমি ক্যামেরাটা কোনো রকম অফ করেই আমি দৌড় দিয়েছিলাম, এটা অফ ক্যামেরায় তোমরা দেখতে পারো নাই, তাই আমি দৌড় দিয়ে চলে এসেছি।
তো এই যে।
তো মাঝখানে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, সে বৃষ্টির ভিতরে কিন্তু এখানে ধান ক্ষেতগুলো সব পানিতে পানি পানিচ্যুত হয়ে গেছে, তোমরা দেখতে পারতেছো। আর গ্রামের যে সুন্দর দৃশ্য ভাই, যারা গ্রামে থাকে একমাত্র তারাই দেখতে পারে। গ্রামের সকাল, খালি পায়ে দুবলার উপরে হাঁটা, যে কি যে একটা মজা, তা তোমরা জানতে পারবে না। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং এরকম আরও নতুন ব্লগের জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে ফলো করবা, লাইক করবা, কমেন্ট করবা এবং আমাদের পাশে থাকবা। আসসালামু আলাইকুম।